আমার শ্বশুরবাড়িতে কিন্তু একটা নিয়ম আছে, লক্ষ্মী পুজো করে ওঠার পর মুখে ইলিশ মাছ ছুঁইয়ে উপোস ভঙ্গ করতে হয়। সেই জন্য প্রতি বছরই আমি এইরকমই নিয়মটা পালন করি। দেখো, আমি ইলিশ মাছ নিয়ে খেতে বসে পড়েছি পুজো কমপ্লিট করার পর। সারাদিন উপোস থাকার পর যেহেতু খালি পেটে আমি এই মাছ ভাতটা খাবো, সেই জন্য আমি আজকে আর সর্ষে দিয়ে করলাম না ইলিশ মাছটা, শুধু পাতলা বেগুন আর আলু দিয়ে আর কুমড়ো দিয়ে ঝোল করেছিলাম। আর আমাদের খাওয়া দাওয়ার শেষে কিন্তু মিষ্টি পানও খেতে হয়, সেই জন্য বাবাই আমার জন্য মিষ্টি পান এনেছিল। আমি কিন্তু পান খেতে অতটা পছন্দ করি না, কিন্তু যেহেতু নিয়ম আছে সেই জন্য মুখে ছোঁয়াতেই হয়, তাই জন্য খেয়ে নিলাম। খারাপ লাগলো না। আমি কিন্তু চেষ্টা করি সবসময় নিয়ম মেনে চলার, যেগুলো আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়ে গেছিলেন। এটা হচ্ছে 2023-এ লক্ষ্মী পুজো করেছিলাম যখন আমি, বাবু তখন কত ছোট ছিল দেখো, তোমাদের সঙ্গে কিছু ফটো সেগুলো শেয়ার করলাম। তারপর আমি 2024-এও করেছি, এগুলো 2024-এর ফটো। হে মা লক্ষ্মী, তোমার কৃপা যেন সবসময় আমাদের ওপর থাকে আর এরকম প্রতি বৎসর যেন তোমার পুজো করতে পারি। পুজো তো শেষ হয়ে গেছে, এবার বাসনগুলো তো মেজে নিতে হবে। প্রতিটা কাঁসার বাসন আমি কিন্তু মেজে আবার তুলে রেখে দেবো, পরের বৎসর আবার বের করব লক্ষ্মী পুজোর সময়। চলো, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।